ব্যক্তি দুনিয়ার জমিন থেকে তওবা না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য মৃত্যুর পরে আযাবে জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সে বীরেরা কই রে তোরা, কোথায় গেল সে মান? তৌহিদ কে আমানত सीनों में है हमारा, आस नहीं मिटा दो नामो निशा हमारा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়াল মৌলা দয়া করো দয়াল মৌলা, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, নাজাত পাবে মরণ বেলা। এই কালিমা মানবে যারা, নাজাত পাবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে দিনই কথা ভালো লাগবে তার, দিলের ভিতরে আল্লাহর মহাব্বত আছে যার। আজ আমরা ইসলামটাকে ডিফাইন করেছি, ডিফারেন্ট করেছি, পার্থক্য করতে করতে, খণ্ড খণ্ড করতে করতে মানে ইসলামটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। চিল্লা এখন ঠিক কিনা? আজকে দেখেন, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ শান্তির জীবন ব্যবস্থার নাম, ঠিক কিনা? আর এই বিধানটাকে, ইসলামটাকে আমরা বিভিন্ন ভাগে বিভক্ত করে ফেলেছি। একে তো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ভাগ করে ফেলছি, অর্থাৎ যদি ওই মঞ্চে যদি বিএনপির কোনো লোক থাকে তাহলে আওয়ামী লীগের আসবে না, বা জাতীয় জামাত আসবে না, বা অন্য কোনো দল আসবে না। আর যদি ওই মঞ্চে অন্য কেউ থাকে তাহলে এরা যাবে না। আবার ওই মঞ্চে যদি মাহফিলটা যদি হয় কওমি ঘরানা বা জামাত ইসলামের, তাহলে যারা আমাদের দেশে সুন্নি আছে তাদেরকে আপনি লাইট লাগাই খুঁজেও পাবেন না। অথচ কিন্তু সবাই কার কথা বলবে? কোরআনের কথা বলবে, আল্লাহরই কথা বলবে। তাহলে আমি বলতে পারি যে আমাদের ভিতরে এত ডিফারেন্ট কেন, আমাদের বিভ্রান্তি কেন, এত মতপার্থক্য কেন? আমাদের আল্লাহ তো একটাই, ঠিক কি না? রসুল তো একটাই, ঠিক কি না?
ইসলাম একটাই, কাবা একটাই, মদিনা একটাই, সবই যদি একটা হয় তাহলে আমাদের ভিতরে এত মতপার্থক্য থাকবো কেন? আজকে আপনি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, যে কোনো আপনার মত স্বাধীনতা থাকতে পারে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে, কিন্তু সবার ধর্মের দৃষ্টিকোণ থেকে আমরা সবাই এক, ঠিক কি না? ধর্মের দৃষ্টিকোণ থেকে সবাই এক। এই জন্য আমাদের এই মন মানসিকতা, এই মেন্টালিটিটা আগে পরিবর্তন করতে হবে যে ধর্মের ক্ষেত্রে আমরা কোনো ডিভাইন করব।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন,
ঠিক কি না?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবু কেন এক নহে মুসলমান, এক হও এক হও করি আহ্বান,
ঠিক কি না?
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলের তরে আছে এক স্থান। তবু কেন এক নহে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে যে একটা মেন্টালিটি, অর্থাৎ অনৈক্য সৃষ্টি করা, এটি যেন আমাদের ভিতরে না থাকে। আমরা ইসলামের প্রতি, ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা সবাই ভাই ভাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আজকে কোরআনুল কারীমের ভিতরে এই কথাগুলোই বলেছেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সূরাতুল বুরুজের তাফসীর, অর্থাৎ ইলমে দ্বীন, কোরআনের মান মর্যাদা এবং মাদ্রাসা ছাত্র লেখাপড়া করানোর গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের ভিতরে চারটি জিনিসের কসম খেয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে বলেছেন, ওয়াস-সামা যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নম্বর কসম খাইলেন হচ্ছে বুরুজের, আসমানের কসম খাইলেন। দুই নম্বর কিয়ামতের দিনের কসম খাইলেন। তিন নম্বর কিয়ামতের দিন যে বিভৎস অবস্থা হবে সেই বিভৎস অবস্থার কসম খাইলেন। চার নম্বর ওই কিয়ামতের ধ্বংসাত্মক অবস্থা যারা দেখবে, ওই সাক্ষী যারা হবে, দর্শক যারা হবে, তাদের কসম খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বুরুজের। বুরুজ কাকে বলে? বুরুজের কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কসম আমরা জানি যে কসম কোন ক্ষেত্রে করা হয়, আপনার একটা কথাকে মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য এটাকে কসম করে বলে, ঠিক কি না? আমরা সচরাচর বলি যে খোদার কসম আমি এই কাজটা করেছি, কেন? আপনাকে বিশ্বাসটাকে আরো মজবুত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার ভিতরে চারটি জিনিসের কসম খেয়ে আলোচনা শুরু করছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কসম খেয়েছেন হচ্ছে বুরুজ। বুরুজ কাকে বলে? বুরুজ যদি আমি বিজ্ঞান নাসারদের পরিভাষায় বলি, বুরুজ হচ্ছে একটি গ্যালাক্সির নাম। বুরুজ কি? একটি গ্যালাক্সি, গ্যালাক্সির নাম। গ্যালাক্সি কাকে বলে? গ্যালাক্সি যার ভিতরে সৌরজগৎ অবস্থান করে। সৌরজগৎ কাকে বলে? সৌরজগৎ এমন একটি জিনিসকে বলা হয় যার ভিতরে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য অনেক কিছু জায়গা নিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই পুরা পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহের এক ক্ষুদ্রতম জায়গায় রেখেছেন, গ্রহের এক ক্ষুদ্রতম জায়গায় রেখেছেন। এরকম আটটি গ্রহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। চিন্তা করেন, পুরা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহের এক ক্ষুদ্রতম জায়গায় অবস্থান দিয়েছেন। একটা গ্রহ না, গ্রহের একটি ক্ষুদ্রতম স্থানে জায়গায় দিয়েছেন। এরকম আটটি গ্রহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আপনারা জানেন আটটি গ্রহ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং মেট্রোল। আপনারা অনেকেই বিজ্ঞানের যারা গবেষণা করছেন, নাসার নিয়ে যারা গবেষণা করছেন, পড়ছেন, তারা অ্যানালাইসিস করতে পারেন, ফিল করতে পারেন যে এগুলো কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা সৃষ্টি করেছেন। আজ আমরা দেখতেছি এই দুনিয়াটা বিশাল বড় মনে হচ্ছে, তাই না? আমাদের এই বাংলাদেশ পুরা পৃথিবীর ওয়ার্ল্ড ম্যাপ যদি আপনি লক্ষ্য করেন, দেখবেন ওয়ার্ল্ড ম্যাপে বাংলাদেশের এই ম্যাপের বি শব্দটা লেখারও জায়গা পাবে না, এত ছোট্ট ছোট্ট একটি দেশ। আমাদের পার্শ্ববর্তী ভারত, এই ভারত থেকে বাংলাদেশ থেকে ভারত হচ্ছে তিরিশ গুণ বড়। কয় গুণ? তিরিশ গুণ বড়। আর আমরা বাংলাদেশকে কিন্তু আমরা সফর করি এই জন্য মনে করি বিশাল আকৃতি। আল্লাহ তাআলার কুদরত আমি বলতেছি, বোঝাইতে চাচ্ছি এটা আল্লাহ তাআলার কুদরত কত বড়। তাহলে বাংলাদেশ থেকে ভারত হচ্ছে তিরিশ গুণ বড়, আবার বাংলাদেশ থেকে রাশিয়া হচ্ছে একশো ষাট গুণ বড়। বলুন আল্লাহু আকবার।
এই জন্য পৃথিবীর মধ্যে আপনার মানচিত্রের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ এরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। এই রাশিয়ার ভিতরে রাশিয়ার মতো ছোট বড় পৃথিবীতে কতগুলো দেশ আছে? দুইশোর ঊর্ধ্বে দেশ আছে। পুরা পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন চার ভাগে বিভক্ত করেছেন। তিন ভাগ হচ্ছে জল, এক ভাগ হচ্ছে স্থল। এই বিশাল এক পৃথিবী, বলছিলাম গ্রহের এক ক্ষুদ্রতম জায়গায় অবস্থান করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যত বড়, এই পৃথিবীর থেকে আমাদের মাথার উপর যে সূর্যটা আমরা দেখতে পাই, এই সূর্য পুরা পৃথিবীর তেরে থেকে তেরো লক্ষ গুণ বড়। বলেন আল্লাহু আকবার। তেরো লক্ষ গুণ বড় হচ্ছে এই সূর্যের আকৃতি। আর এই সূর্য পৃথিবী থেকে কতটুকু উপরে? বলে নয় কোটি তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার পৃথিবী থেকে সূর্য উপরে। বলেন আল্লাহু আকবার। আর এই সূর্য থেকে একটি তারকা, বিজ্ঞানরা বলে একটি তারকা সূর্য থেকে এক হাজার সাতশো গুণ বড়। বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে এই সূর্যটাকে তেরো লক্ষ গুণ উপরে উঠাইয়ে নিয়েছেন। এবং সূর্যের যে পাওয়ারটা আছে, আমাদের এখানে যে বাল্ব লাগাইছেন অপারেটর যারা আছেন তারা বলেন তো এই বাল্ব বাল্বটার পাওয়ার কত? একশো বা দুইশো, তাই না? তো একশো পাওয়ারই বাল্ব যদি আপনার একদম কাছে লাগিয়ে রাখা হয় তাহলে কি গরম লাগবে না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে সূর্যটাকে এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়েছেন। কত কোটি? এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা একটি সূর্যর দিয়েছেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে এই সূর্যের তাপমাত্রা পাওয়ার যদি এতই হয় তাহলে মানুষ সহ্য করতে পারে কেমনে? বলে আল্লাহ রাব্বুল আলামিন সে পৃথিবীটার আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে স্তরে স্তরে বায়ুমণ্ডল সৃষ্টি করে করে এই সূর্যের তাপটাকে ঠান্ডা করে, সহজ ভাষায় বুঝলে বুঝালে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই তাপটাকে ফিল্টার করে করে এই দুনিয়ার জমিনে এনেছেন মানুষের জন্য যতটুকু লাগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বুরুজের ভিতরে এক নাম্বার কসম খাইলেন হচ্ছে বুরুজের তারকার, অর্থাৎ বুরুজ কাকে বলে অ্যানালাইসিস করতে পেরেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে কসম খাইলেন ওয়াল ইয়াউমিল মাউদ, কিয়ামতের দিনের কসম খাইলেন। তারপরে কসম খাইলেন কিয়ামতের দিনের বিভৎস অবস্থার। তারপরে কসম খাইলেন কিয়ামতের দিন যেই দর্শক হবে সেই দর্শকের কসম খেয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন ওয়া হুম আলা মা
ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদি ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন কসম কে বললেন, দুনিয়ার জমিনে যারা দুনিয়ার জমিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার সত্তর বছর আগে একজন জালেম ছিল, যে জালেম বলে মুমিনদেরকে কষ্ট দিত, মুমিনদেরকে গর্ত খুঁড়ে খুঁড়ে সেই জায়গার ভিতরে আগুন প্রজ্বলন করে তাদেরকে পোড়াইত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে আয়াত নাযিল করলেন, ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদিন ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই তৎকালীন জামানার ভিতরে মুমিনদেরকে পোড়াইতো, কাফেররা চতুর্দিক থেকে বসে বসে দেখতো। মুমিনদেরকে আগুনে পোড়াইতো আর কাফেররা চতুর্দিকে বসে বসে তাদেরকে দেখতো আর সেখান থেকে মজা নিত, হাসি ঠাট্টা করতে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, আয়াত নাযিল করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যে জালেমগুলো মুমিনদেরকে মারছেন, যে জালেমগুলো দুনিয়ার জমিনে মুমিনদেরকে মারছেন, মুমিনদেরকে পুড়াইছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই কাফেরদেরকে জাহান্নামের মধ্যে পোড়াবেন আর চতুর্দিকে ঈমানদারগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা মুমিনদেরকে কষ্ট দেবে, যারা মুমিনদেরকে মারবে, দুনিয়ার জমিনে যারা ইমানদারকে যারা আঘাত করবে, আলেমদেরকে যারা আঘাত করবে, আলেমদেরকে যারা জেলে নেবে, আলেমদেরকে যারা আঘাত করবে, সমাজের ভিতরে ইমামদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু হারিক। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মনে রেখো, মনে রেখো, কোন ব্যক্তি যদি একজন আলেমকে গালি দেয়, একজন মুমিনদেরকে গালি দেয়, একজন ইমামদেরকে যদি অন্যায়ভাবে গালি দেয়, বলে ওই ব্যক্তির আযাব হবে যদি ওই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে তওবা না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য মৃত্যুর পরে আযাবে জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে মুমিন হবে যারা, তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?